ভাই কথা জোরে বলতে হবে, আমি কি সময় নষ্ট করতেছি আপনাদের? আমার বিরক্ত লাগে কোন মুসলিমকে কেন বুঝাইতে হবে ইসরায়েলি পণ্য অ্যাভয়েড করুন। আর ভাই সাধারণভাবে যদি বলি, আপনার আপন ভাইয়ের সাথে, আপনার কি ভাইয়ের সাথে, আপন ভাইয়ের সাথে আপনার ঝগড়া হয়েছে, এটা শরীয়ত বলতেছে তিন দিনের বেশি কথা না বললে কবিরা গুনাহ হবে, আপনাকে ক্ষমা চাইতে হবে, যে কোনো একদিন মিলে যেতে হবে, না হলে গুনাহগার হবে, নামাজ পড়লে গুনাহগার হবে। এখন আপন ভাইকে যদি আরো আপন ভাই, মনে করেন আপনারা তিন ভাই, আমি আমার বাসায় বলতেছি যে এক ভাইয়ের সাথে আপনার ঝগড়া হয়েছে, আরেক ভাইকে মনে করেন আপনি হলেন সবার ছোট, মেজু ভাইয়ের সাথে ঝগড়া, বড় ভাই যদি ওই সময় মেজু ভাইকে কিছু টাকা দেয় এবং কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করে, আপনার কাছে কেমন লাগবে? কথা বলে না, কেমন লাগবে? ভালো লাগবে? আরো জোরে বলতে হবে, ভালো লাগবে? নিঃসন্দেহে খারাপ লাগবে, আমার কাছেও খারাপ লাগবে, স্বাভাবিক, অ্যাজ ইউজুয়াল এটা হওয়াটাই স্বাভাবিক। রাসূল বলতেছেন দিনী ভাই হলো সবচেয়ে আপন, আপন ভাইয়ের চেয়ে বড় আপন কোন ভাই? দিনী ভাই, মুসলিম ভাই। ওই ভাইকে মারতেছে, আর আপনি এগুলি খেয়ে খেয়ে আপনি কি খান? আপনি কোকা কোলা খান, আপনি সেভেন আপ খান, আপনি পেপসি খান, আপনি মিরিন্ডা খান, এরপরে এখানে সব কিছুতে লিস্ট দেওয়া আছে। আপনাকে কেন বলতে হবে ভাই আপনি মুসলিম দাবি কিভাবে করেন? আমার মাথায় ধরে না। আমি এটাকে পয়েন্টে মনে করি না কোনো মুসলিমকে এটার ওয়াজ করা দরকার আছে। আল হুব্বু লিল্লাহ ওয়াল বুগদু লিল্লাহ, এই সমস্ত বিক্রি যারা বলার পরেও করবে, ওই সমস্ত ইমানদারের সাথে কথা বলা যায় নাই। হাদিস বলছে মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সেই ব্যক্তি হলো পরিপূর্ণ ঈমানদার, যে ব্যক্তি আল্লাহর জন্য সম্পর্ক করে, আল্লাহর জন্য মানুষের সাথে ঘৃণা করে, সম্পর্ক নষ্ট করে। এরকম কয়জন আছে যে আল্লাহর জন্য সম্পর্ক নষ্ট করছে? একজনও পাওয়া যাবে না। তাহলে তুমি কিভাবে, আপনি কিভাবে, আপনারা কিভাবে নিজেকে পরিপূর্ণ ইমানদার দাবি করেন? আপনি পেপসির লোভ সামলাইতে পারেন না। আমি যেদিন থেকে শুনছি এগুলো, আমি কোন রকম কোনো ইয়া নিচ থেকে কিনে এখনো পর্যন্ত খাইনি। এগুলো না খাইলে কি হয়? কেন খান? আপনার এই টাকাটা কয়বার বলা হচ্ছে, ফেসবুকের মধ্যে পোস্ট দেওয়ার পর আবার ছাপানো হচ্ছে, এরপরও দেখবেন কিছু মুনাফিক। আরে এই মুনাফিকগুলি কোথায় থাকবে? জাহান্নামে, নিকৃষ্টতম জাহান্নামে থাকবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। কেন ব্যবসায়ীদেরকে বলতে হবে? আমি হিন্দুদেরকে বলতে পারি, ভাই আপনি হিন্দু মানুষ, আমাদের বাংলাদেশে থাকেন, আপনি শুনছেন বিধর্মীরা আমাদেরকে এরকম জ্বালাচ্ছে, আল্লাহর দিকে চাই আমাদের উপর একটু রহম করুন, আমার ভাইরা কষ্ট পাইতেছে। আপন ভাই হলে তো এটা করতেন। এর আল্লাহ বলতেছে এ হলো তোমার আপনের চেয়েও আপন ভাই, দিনী ভাই, তারা মুজাহিদ, আমাদের পক্ষে লড়তেছে। এই শরীর, এই শরীর আপনার বিরুদ্ধে কথা বলবে, যে শরীরে আপনি লাক্স সাবান ব্যবহার করে করে আপনি গ্রাম ছুটানোর জন্য চেষ্টা করেন, আপনি লাক্স সাবান ব্যবহার না করে আপনি আতর ব্যবহার করেন।
কোথাও আছে কোনো হাদিসে লাক্স সাবান ব্যবহার করা সুন্নত? আপনি আতর ব্যবহার করেন, এটা সুন্নত। এই শরীরে এমন গন্ধ বের হবে যে এই গন্ধের কারণে মানুষ জানাজা পড়তে কষ্ট পাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। আপনি কিছু মানেন কিছু মানেন না, আপনি পেপসি খান, নিজের ইমানদার দাবি করেন। হায় হায় রে ভাই, আর কি বুঝাইতে হবে? পেপসি টেপসি গুলো খাওয়া যাবে না আর বলতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি বলেছি, এই কথাগুলি প্রথমে আমাকে, এরপরে পাশাপাশি আপনাদের সবাইকে যথাযথভাবে আমল করার জন্য তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।